আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাসাতে কীভাবে চিজ দিয়ে পাস্তা রান্না করবেন। তো ফার্স্টে আমরা গাজর কীভাবে কুচি কুচি করে কেটে নিব, তারপরে আমরা পাস্তা পানি দিয়ে সেদ্ধ করতে দিব। আমরা গাজরকেও এর মধ্যে সেদ্ধ করে নিব, তাহলে কাঁচা ভাবটা চলে যাবে। একসাথে এভাবে সেদ্ধ করতে দিব। কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর এটা আমরা নামিয়ে নিব। এরপর আমরা পাস্তার স্যুপটা রেডি করে নিব। তার জন্য আমরা প্রথমেই ঘি নিয়ে নিব পরিমাণ মতো। ঘি গলার পর এখানে মরিচ পেঁয়াজ কেটে দিয়ে দিব। মরিচ পেঁয়াজ একটু লাল লাল হলে এর মধ্যে আমরা সামান্য পরিমাণ আটা দিয়ে দিব, যেন একটু একটু ঘন হয়। তারপর এখানে আমরা দুধ দিয়ে দিব। দুধ এভাবে আস্তে আস্তে লাড়তে হবে আর দুধ দিতে হবে। তারপরে সামান্য পরিমাণ আমরা জিরা, তারপরে শুকনা মরিচের গুঁড়া, তারপরে টমেটো সস দিয়ে দিব। দিয়ে আমরা সস দেওয়ার পর এভাবে নাড়তে হবে। আমরা সসটা একটু বেশি করেই দিব, তাহলে একটু স্বাদ হবে। সস দেওয়ার পর পরিমাণ মতো আমরা লবণ দিয়ে দিব। তারপর পাস্তা সস রেডি হয়ে গেলে এর মধ্যে আমরা পাস্তাগুলো ঢেলে দিব। তারপর কিছুক্ষণ নাড়তে হবে। উপরে আমরা আবার সস দিয়ে দিব। তারপরে আমরা চিজটাকে এভাবে করে আমরা চিজ উপরে দিয়ে দিব। চিজ আমরা অল্পই বানিয়েছিলাম, তো চিজ অল্প হয়ে গেছিলো, তো আপনারা বেশি করে করে দিবেন, তাহলে একটু টেস্ট হবে। তো এই তো আমাদের ফাইনাল লুক। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।